সুপ্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আপনারা জানেন গতকাল আমি বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছি। আমি আমার ঘোষণায় এটা স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে গতকাল থেকে আমি যেদিন আমি সেই বিষয়টা ঘোষণা করেছি, অর্থাৎ বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছি, অর্থাৎ সেটি হচ্ছে 22শে জুন 2025। 22শে জুন 2025 থেকে এই দেশে কোনো ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ চলবে না। আমরা সেটাকে প্রতিহত করতে সক্ষম হয়েছি। আর সেটাকে প্রতিহত করেই 22শে জুন 2025 এই দেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছে। ইনশাল্লাহ পৃথিবীতে যতদিন রাষ্ট্রের ধারণা থাকবে ততদিন বাংলাদেশ থাকবে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থাকবে। আর ততদিনই বাংলাদেশ সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ থেকে মুক্ত থাকবে। আমি আবারও বলছি, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশের সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত থাকবে। তো আমি গতকালকে লাইভটার মানে ভিডিওটি লাইভ বা ভিডিও বার্তাটি আমি বেশি দীর্ঘায়িত করিনি। আমি গতকালই দেখবেন দিনের বেলা আমি কয়েকটা স্ট্যাটাস করেছি ফেসবুকে, বলেছিলাম যে আমি এটা ঘোষণা করব, অচিরে ঘোষণা করা হবে এবং কি যে দিবসটাতে গতকাল 22শে জুন 2025 এই দিবসটাকে কি বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে ঘোষণা করা হবে। কিন্তু আমি গতকাল আর ভিডিওতে সেই বিষয়টি আর ঘোষণা করতে পারিনি, মানে বিষয়টা আমি আর উল্লেখ করতে পারিনি। আমি বাংলাদেশকে, আমাদের প্রাণপ্রিয় জন্মভূমিকে, স্বদেশ বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত ঘোষণা করেই আমি ভিডিও শেষ করে দিই, লাইভ বার্তা শেষ করে দিই, লাইভ ভিডিও বার্তা শেষ করে দিই। তো আমি আজকে মূলত লাইভে এসেছি এই বিষয়টাকে, এটাকে ঘোষণা করার জন্য। তো আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের নেতৃত্বে আমি বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছি। তো আমরা প্রতি বছরেই দিবস পালন করি, বেশ কয়েকটি দিবস আমরা পালন করি। তার মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিবসটি সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। This is the 26th March. আমাদের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ, সেটা আমাদের জাতীয় দিবস, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস। তারপর আমাদের বেশ কয়েকটি দিবস রয়েছে, যেমন বিজয় দিবস, তারপর হচ্ছে আপনার 16 ডিসেম্বর পালন করি, তারপর হচ্ছে আমাদের শহীদ দিবস, যেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এখন সারা বিশ্বে পালিত হয়, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি। এছাড়া আমরা বিভিন্ন দিবস পালন করে থাকি, বিশ্ব পরিবেশ দিবস হয়েছে, বিশ্ব শ্রমিক দিবস হয়েছে, এরকম বিভিন্ন দিবস আমরা প্রতি বছর পালন করি। তদ্রূপ আমরা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট এখন থেকে প্রতি বছর 22শে জুনকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ দিবস হিসেবে পালন করে। দুঃখিত, এখন থেকে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট 22শে জুনকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করে। যাক, আমি বাই the way আমি এটা বলে ফেলি, আপনারা দেখবেন আমি গত পরশু দিন যখন আমি একটা লাইভ বার্তার মাধ্যমে বাংলাদেশকে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করি, তখন আমার ভিডিওটা ছিল পুরো 9 মিনিটের, অলমোস্ট 9 মিনিটস, বাট সেই ভিডিওটা আপলোড হয়েছে 6 minutes and sometimes, 6 minutes and sometimes. ব্যাপারটা হচ্ছে এই, মানে আমি পুরো ভিডিওটা আমার আপলোড হয়নি। এখানে আমি ভারতের বেশ কয়েকটা কথা বলেছিলাম যেটা আপলোড হয়নি। তা আমি একটু বুঝেছিলাম, যখন আমি লাইভটা করতেছিলাম তখন নেটে একটু প্রবলেম করেছিল, একাধিকবার প্রবলেম করেছিল। তো এই সময় প্রায়ই ঘটে আমার ক্ষেত্রে, কিন্তু আমার এরকম কাটা যায় না, কোনো ভিডিওর অংশ কোনো কাটা যায় না, বলতে গেলেই কাটা যায় না। কিন্তু এই ভিডিওটাতে আমার অনেক অংশ কাটা গেছে, প্রায় 3 মিনিটের মতো অংশ কি প্রায় 3 মিনিটের মতো কেটে গিয়েছিল। ঠিক আছে, তারপরও দেখবেন যে আমার ভিডিওতে আমি কথা চলে আমার কি মানে আমি ঘোষণাটা যাতে ভালোভাবে দিতে না পারি, এখানে কি আমাদের বিরোধী যাদের রয়েছে, যে আমরা যাদেরকে দেশকে শত্রুমুক্ত করেছি বলা চলে, মানে দেশকে কি বলে বিতাড়িত করেছে, দেশের অবৈধ অসাংবিধানিক অবৈধ ভবনে তারা ক্ষমতা ছিল, তারাই কি এই ধরনের অপকর্ম জড়িত আছে কিনা। দেখেন আমি আজকে একটা দিবস ঘোষণা করতে যাবো, এই দিবসটা আমাকে এখানে ভুল করে ফেলেছে আমরা বিভিন্নভাবে, ঠিক আছে। গতকালকে সেটা এরকমটা হয়েছে। আমি একটা কথা বলতে গিয়ে আমি বলতে চেয়েছিলাম যে 3রা ডিসেম্বর পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আর ঠিক 4ঠা ডিসেম্বর ভারত বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, আর 6 ডিসেম্বর বাংলাদেশকে তারা কি স্বীকৃতি প্রদান করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে। তাই আমি বলতে চেয়েছিলাম যে ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম দেশ স্বীকৃতি দিয়ে যখন পাকিস্তান তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তারপর পরে তারা আমাদেরকে স্বাধীন সার্বভৌম দেশের স্বীকৃতি দিয়ে আমাদের সাথে একত্রিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। আমি কিন্তু এই কথাটা বলতে চাইছিলাম, বাট আনফর্চুনেটলি এটা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক, আমার সেটা ভারত চলে এসেছে হয়তো, ঠিক আছে। তো তারপর আমি প্রথম যখন গতকাল আরেকটা বিষয় দেখেছি, আমি এই ভিডিওটা আপলোড করার দেখি আমি ফেসবুকে অনেকক্ষণ এই ভিডিওটা আমি পাইনি আমার আইডিতে, দেখি আমি আর আগের দিন যে ভিডিওটা আছে সেই ভিডিওটা অনেকক্ষণ আছে, কিন্তু আমার যে গতকালে যে ভিডিওটা ছিল অনেকক্ষণ ছিল না। তারপর আমি আবার করলাম কি, ভিডিওটা আমি আবার আমার সেভ করা ছিল, ডাউনলোড করা ছিল, এই ভিডিওটা পরে আমি আবার আপলোড করি আমি না পাওয়াতে। দেখেন যে একই জায়গায় গতকালের যে ভিডিওটা এই জায়গায় আমার আগের দিন অর্থাৎ গত 21শে জুন আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা এখানে ছিল। তো এখানে আসলে কি আমি ভারত পরে আমি যখন দেখলাম যে এখানে ভারত বলা হয়েছে, আসলে এটাও আমার একটা ব্যাপার, আমি ভারত বলেছিলাম কেন, আমি খুব সম্ভবত আমি এখানে পাকিস্তানি বলেছিলাম, তো ভিডিওটা এখানে আসে ভারত। তো যদি এটা বলা হয়ে থাকে তো এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার, এটা this is very unfortunate for me. আচ্ছা যাক, তো এখন থেকে আমরা 22শে জুনকে প্রতি বছর বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করব। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব ফ্রন্ট দিবসটিকে 22শে জুন এই দিবসটিকে প্রতি বছর বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করে। আমরা প্রতি বছর জাতীয় দিবস, স্বাধীনতা দিবস পালন করব, বিজয় দিবস পালন করব, শহীদ দিবস পালন করব, এছাড়া অন্যান্য দিবস পালন করব। ঠিক তদ্রূপ আমরা 22শে জুন তারিখটিকে প্রতি বছর বাংলাদেশের আমরা প্রতি বছর কি বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করব। আমরা সেই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
শুধু তাই নয়, আমি আশা করছি আমার দলের সব পর্যায়ের নেতাকর্মী যারা আছেন তারা এই দিবসটিকে অত্যন্ত গুরুত্বের সাথে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে প্রতি বছর পালন করবে। এছাড়াও দেশের সংশ্লিষ্ট যারা রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশা বর্ণের মানুষ রয়েছেন, আমি আপনাদেরকে আহ্বান করছি আপনারাও প্রতি বছর আমাদের সাথে শরিক হবেন। এই দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করবেন। যারা আমাদের দলের সদস্য হতে পারবেন না, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী, সাপোর্টার হয়ে থাকবেন, বিভিন্ন অরাজনৈতিক সংগঠনে থাকবেন, বিভিন্ন শ্রেণী পেশা বিভিন্ন কর্মে নিয়োজিত থাকবেন, আমি তাদেরকে আহ্বান করছি আপনারা এই দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করবেন। বাংলাদেশের জন্য আমি আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে 26শে মার্চ। এটা হচ্ছে আমাদের জাতীয় দিবস। তারপরে বেশ কয়েকটি দিবস রয়েছে, তার মধ্যে হচ্ছে আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর, শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি, যেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে। তার মতোই আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিবস হিসেবে পালন করা হবে, এখন থেকে পালিত হবে, সেটা হচ্ছে 22শে জুন। এটা হচ্ছে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস। আমার মনে হয় আমি প্রথম, শুধু বাংলাদেশ নয়, আমি মনে হয় এটাই প্রথম পৃথিবীতে প্রথম কোনো দেশকে, I mean বাংলাদেশকে প্রথম সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে ঘোষণাকারী আমি নিজের রাষ্ট্রকে। আর যদি রাষ্ট্রীয়ভাবে বলা হয়, তাহলে প্রথমে বাংলাদেশ একটি বাংলাদেশ পৃথিবীর বুকে রাষ্ট্র, যে রাষ্ট্র সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে মানে প্রথমবার, প্রথম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছে। আমি আপনাদেরকে আজ সেটাও এনশিওর করব। আপনারা জানেন আমি গতকালকে কী ধরনের আগ্রাসন সেটা বলেছিলাম। ভারতের সাংস্কৃতিক আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, বাণিজ্যিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন সহ বেশ কয়েকটা আগ্রাসনের কথা আমি বলেছিলাম। এরকম পৃথিবীর বেশ কয়েকটা রাষ্ট্র আমাদের উপর এই ধরনের আগ্রাসন অব্যাহত রেখেছিল, ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট। আমরা সেই সব ধরনের আগ্রাসন থেকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছে এবং দেশকে 22শে জুনে গতকাল গত রাতে আমরা আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমিকে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে সব ধরনের বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত হিসেবে ঘোষণা করেছি। এবং আজ আমরা সেই দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে ঘোষণা করেছি এবং আমরা এই মর্মে সিদ্ধান্ত পোষণ করেছি যে আমরা প্রতি বছর এই দিবসটিকে বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করব। আশা করছি সংশ্লিষ্টরা এই দিবসটিকে প্রতি বছর বৈদেশিক আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত দিবস হিসেবে পালন করবে।
এই হচ্ছে আমার মূল বিষয় আজকে যে কথা বলার ছিল। আরেকটা বিষয় নিয়ে আমি কথা সংক্ষেপে বলে শেষ করে দেবো। সেটা হচ্ছে, আপনারা জানেন অ্যাকর্ডিং টু the constitution বাংলাদেশের প্রতি 5 বছর অন্তর অন্তর নির্বাচন হওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগ সরকার 7ই জানুয়ারি একটি লোক দেখানো পতন হয়তো, হ্যাঁ, অবৈধ নির্বাচন আয়োজন করায় সেটা একটু সমস্যা হয়ে গেছে। কীরকম সমস্যা হয়ে গেছে, যাতে সংসদটা ভেঙে দিতে হয়েছে। এখন আমরা চাচ্ছিলাম যে 3 মাসের মধ্যে নির্বাচনটা হয়ে যায়, কিন্তু আমরা চেষ্টা করে পারিনি। একটা দলকে রাষ্ট্রক্ষমতা বিতাড়িত করার পরে এর চেয়ে বড় একটা অবৈধ সরকার ইউনিভার্সিটিতে গঠিত হয়েছে এবং তারা অবৈধ রাষ্ট্রক্ষমতা এখন অধিষ্ঠিত আছে। তো যাই হোক, আমরা অনেক দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে অনেক আন্দোলন সংগ্রাম অনেক পদক্ষেপের পর আমরা আশা করছি যে নির্বাচন হবে। তো কথা হচ্ছে, আপনারা জানেন আমি ইউনূস সরকারকে রাজি করাতে পারছি না কোনো দলে। তো আমি যখন দেখলাম যে 6 মাস পেরিয়ে গেছে, সংবিধানের সীমা লঙ্ঘন হয়ে গেছে, হ্যাঁ, তারপর থেকে আমি নির্বাচনের দাবি আর কোনো একবারও বলি নাই যে যেহেতু সংবিধানের সীমা লঙ্ঘন হয়ে গেছে এখন আমি দাবি দাওয়া করলে কী হবে, ঠিক আছে, এই জন্য আমি তবে তেমন কিছু আর বলিনি। তবে নির্বাচন হতে হবে আমার, সেটা এরপর আমার অনেক ভিডিওতে আমার এটা বলা ছিল, একাধিক ভিডিওতে নির্বাচন হতে হবে এবং কি ইউনূসকে কি রাষ্ট্রক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে। তো আশা করছি আমরা নির্বাচন পাবো, এদেশের জনগণ ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে, তাদের নেতা নির্বাচিত করতে পারবে এবং দেশকে, সমাজকে আর নেতৃত্ব শূন্যতা থাকতে হবে না, রাজনৈতিক নেতৃত্ব শূন্যতার মধ্যে কি আর থাকতে হবে না। তো কথা হচ্ছে আমরা যে নির্বাচনটা করব, আপনারা জানেন আমেরিকা, আমরা আওয়ামী লীগের শাসনামল দেখে আমাদের কাছে ভালো লাগেনি, দেশের জনগণের কাছে ভালো লাগেনি, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের কাছে ভালো লাগেনি, বিদায় তাকে পরাজয় বরণ করতে হয়েছে। তার যে নির্বাচন আয়োজন করেছিল সেই নির্বাচন জনগণ যায়নি, ভোট দেয়নি, তার পক্ষে জনসমর্থন কমে গিয়েছিল এবং আমরা আন্দোলন করি, আন্দোলন আমরা সহজে জয়লাভ পেয়ে যাই, এটা আমরা বলতে পারবো। আমি আন্দোলন ঘোষণার মাত্র 6 মাসের মধ্যে আমি আমার আন্দোলনের সফলতা পেয়ে যাই। সে দেশ ছেড়ে পালিয়ে যায়, শুধু রাষ্ট্র ক্ষমতা ছাড়েন, যদি পদত্যাগ করে দলের প্রমাণ পাওয়া যায়নি, সে শুধু মানে কি রাষ্ট্র ক্ষমতা ছাড়েনি বলা যাবে, সে দেশ ছেড়ে পালিয়েছে এবং সে এখন আত্মগোপনে রয়েছে, তার আত্মগোপনে রয়েছে। আপনারা জানেন এটা বাংলাদেশের একটা বিশ্ব রেকর্ড। বাংলাদেশে এই প্রথম কোনো সরকার প্রধান আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছে। এটা the world record for this country. যাক, বাংলাদেশের জন্য এটা একটা কি রেকর্ড। যাক, তো নির্বাচন আপনারা জানেন এরকম আওয়ামী লীগকেও জনগণ লাল কার্ড দেখেছে। এর আগেও বাংলাদেশ বেশ কয়েকটি দলকে সরকারকে লাল কার্ড দেখিয়েছিল, মানে জনগণ আর রাষ্ট্র ক্ষমতা চায় না। এর মধ্যে একটা বলা চলে, এর চেয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বাধীন 4 দলীয় জোট। এই দলকে 2000 সালের নির্বাচনে জনগণ খুব ভালোভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে, আপনারা সেটা দেখেছেন, ঠিক আছে? এই দল 5 বছর সর্বশেষ মেয়াদে, তাদের গঠিত সরকারের মেয়াদে 5 বছর ছিল, 5 বছরের মধ্যে 4 বারই বিসর্জন পেয়েছে দুর্নীতিতে। এছাড়াও বিভিন্ন দিক দিয়ে তাদের অপকর্ম জর্জরিত ছিল এই দেশ, এই দেশের জনগণ। তাদের নিজেদের সীমাহীন দুর্নীতি, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দুই ছেলের দুর্নীতির কথা এখনও দেশের জনগণ ভুলে যায়নি, তারেক রহমান এবং কি আরাফাত রহমান কোকো। যাক, আমি ওদিকে যাচ্ছি না। তারেক রহমান সে দেশে আসতে পারে না, তার নিয়ে বিভিন্ন মামলা রয়েছে। এই মামলা, একাধিক মামলায় তার বিরুদ্ধে সাজা হয়েছে আমরা যতটুকু জানি, এবং সেই সাজা কার্যকরের অপেক্ষমান আছে, কার্যকর করা, তাকে গ্রেপ্তার করে তাকে কার্যকর করার ব্যাপারে। তো এই দলকে এই দেশের জনগণ আগেই বাদ দিয়েছে, ঠিক আছে? এই জনগণ আর এরকম কোনো দলকে দেশের রাষ্ট্র ক্ষমতায় চায় না। ঠিক তদ্রূপ তাদের যে শরিক দল জামাত ইসলামী, এই দলকে ওই দেশের জনগণের রাষ্ট্র ক্ষমতায় চায় না। একে তো তাদের বিএনপির অংশীজন হিসেবে, চার দলীয় জোটের অংশীজন হিসেবে, বিএনপির সহযোগী হিসেবে তাদের শাসন ক্ষমতা দেখেছে, তা থেকে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারা জানেন 2008 সালের নির্বাচনে তাদের ভরাডুবি কীরকম হয়েছিল, বিএনপির সাথে তাদের ভরাডুবি কীরকম হয়েছিল। তো এই জাতীয়তাবাদী দলটা নিয়ে আমি এখন খুবই মাতামাতি হতে দেখছি। তারা এককভাবে নির্বাচন আয়োজন করার ঘোষণা দিয়েছে, এককভাবে নির্বাচন করবে, এই মানে এই সে করবে, এই ধরনের ঘোষণা আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তো কথা হচ্ছে, জামাত ইসলামী এটা বলে গেলে চলবে না যে তারা এই দেশের বিপক্ষ শক্তি, স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধচারণকারী রাজনৈতিক সংগঠন, এটা এই দেশের জনগণ ভুলে যায়নি জামাত ইসলামী, তৎকালীন পাকিস্তান জামাত ইসলামী নাকি বলে। এই জামাত ইসলামী নেতৃবৃন্দকে আমি বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদেরকে এটা ভুলে গেলে চলবে না যে আপনারা এই দেশের স্বাধীনতা আন্দোলনের সময় প্রকাশ্যে এই যুদ্ধের বিরুদ্ধচারণকারী রাজনৈতিক সংগঠন। আপনারা দেশ স্বাধীন হওয়ার পরে বিভিন্নভাবে আপনাদের নেতা গোলাম আজম, সে পাকিস্তান থেকে ফিরে এসে দেশের নাগরিকত্ব ফিরে পাওয়ার জন্য বিভিন্ন চেষ্টার পরে শেষ পর্যন্ত পাওয়ার পর আমি তার একটা ভিডিও বার্তা সর্বশেষ সম্প্রতি দেখেছি যে সে আসলে যেভাবে কথা বলেছে মনে হয় ঠিক আছে, ওকে, তারা দেশের স্বাধীনতা মেনে নিয়েছে, ঠিক আছে, জাস্ট ভালো, সেটা অবশ্যই ভালো। না হয় আপনারা হয়তো রাজনৈতিক কার্যক্রম এই দেশে পরিচালনা করতে পারতেন, আরও আগে হয়তো সেটা নিষিদ্ধ করা নিয়ে আরও গভীরভাবে ভাবা যেত। কিন্তু কথা হচ্ছে যে আপনারা যে অপকর্ম করেছেন মুক্তিযুদ্ধের সময় দেশের হাজার হাজার শত শত লোককে, নিরীহ বাঙালি জনগণকে আপনারা হত্যা করেছেন, আর না হয় কি তাদেরকে হত্যায় সহযোগিতা করেছেন। আপনার যদিও আপনাদের তেমন কোনো খুব বেশি প্রমাণ নেই যে আপনারা তাদের হত্যা করেছেন, আপনাদের কি পাকিস্তান হানাদার বাহিনীকে হাতে তাদেরকে সুপর্দ করেছেন, তাদেরকে হত্যায় তাদেরকে সহযোগিতা করেছেন। এই দেশের জনগণ এটা কখনোই ভুলে যায়নি।
আমি একটা সিম্পল উদাহরণ দিলে আপনারা এটা বুঝবেন, আমি মনে করি। দেখেন, মনে করেন একজন লোক, সাপোজ, জাস্ট অ্যাজ অ্যান example, মনে করেন একজন লোক 10টা খুন করলো, 10টা খুন, 10 জন লোককে খুন করলো, তারপর দেশের আইন অনুযায়ী পুলিশ তাকে অ্যারেস্ট করলো বা আইন শৃঙ্খলা বাহিনী তাকে অ্যারেস্ট করলো এবং তাকে কোর্টে নিয়ে গেলো। কোর্ট তাকে কি সব দিক বিবেচনা করে মনে করেন 10 জন লোক অপরাধী ছিল, 10 জন লোক এসে খুন করছে, এরকম মনে করেন, মানে খুব বেশি অপরাধ, মোটামুটি চতুর্থ অপরাধ, সে কি মেরে ফেলছে, জাস্ট আবার সিরিয়াসলি নেন না। তখন এই 10 জনের সব কোর্টে যখন সব তার পক্ষে বিপক্ষে যুক্তি আসে, তখন সব দোষ দেখলো যে কোর্ট দেখলো, সব দিক বিবেচনা করে দেখলো যে তারা কি 14 বছরের জেল দিল মনে করেন। তখন সে 14 বছরের জেল হলে সে জেলে গেল। 14 বছর জেল খাটার পরে এসে সে আবার সমাজে চলে আসলো। এখন সমাজে চলে আসার পরে, হ্যাঁ, সে তো অনুশোচনা প্রাপ্ত, সে এসে আবার মানে খারাপ কাজ ছেড়ে দিয়েছে, সে ভালো কাজ করা শুরু করে দিয়েছে। ভালো কাজ করতে করতে এখন কথা হচ্ছে, ভালো কাজ করে অনেক জনগণের অনেক আত্মীয় স্বজন বলে, বন্ধু বান্ধব যাই বলেন, তাদের অনেকের মনও জয় করেছে। এখন আমার কথা হচ্ছে, সে মন যতই জয় করুক, এই 14 বছরে কি 10 জন লোক দেশে হত্যা করেছিল, তাদেরকে বলা যাবে সামান্য অপরাধ বা নিরীহ? আর যদি নিরীহ হয় তাহলে তো আরো ব্যাপার। এই যে এই কথা কি মুছে যাবে? আপনারা সেটা অবশ্যই বুঝবেন। আমার মনে হয় অবশ্যই না, এই কথা তার চিরদিনই থেকে যাবে, রয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে জামাত ইসলামী যদি 10 জন মানুষকে হত্যা করার ব্যাপারে সহযোগিতা করতো, তাহলে হয়তো সেটা বিভিন্নভাবে ভাবা যেত। রাষ্ট্রীয় ব্যাপারে একটা রাজনৈতিক সংগঠন বিচ্ছিন্নভাবে যদি হতো, মনে করেন 64টা জেলা, 64টা জেলা থেকে যে কোনো 10 জেলা 10 জন হতো, সেটা একটা ব্যাপার ছিল। যদিও সেটা কত, সেটাও আবার কি কত থেকে যেত। এখন কথা হচ্ছে তারা হাজার হাজার বাঙালি, এমনকি লাখের উপর হতে পারে, কয়েক লাখ হতে পারে, এরকম লোককে হত্যায় তারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, পরোক্ষ হচ্ছে প্রত্যক্ষভাবে তাদেরকে সহযোগিতা করছে পাকিস্তান হানাদার বাহিনীকে। এই যে রাজনৈতিক দলের যে কার্যক্রমটা 1971 সালে করে গেছে, তাদের কথা কি আদৌ শুকাবে বাঙালি জনগণের কাছে? অবশ্যই না। আমরা মনে করি শত শত বছর ধরে সেই কত চিহ্ন বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে রয়ে যাবে। এই দেশের জনগণ এই ইতিহাস কখনো ভুলে যাবে না। এই জামাত ইসলামী, তৎকালীন পাকিস্তান জামাত ইসলামীর বা পূর্ব পাকিস্তান জামাত ইসলাম যাই বলেন তৎকালীন, এই যে তাদের যে অপকর্মগুলো, এই দেশের জনগণ কখনো ভুলে যাবে না, ভুলে যায়নি। এই এরকম একটা রাজনৈতিক সংগঠন স্বাধীনতা অর্জনের 54 বছর পর তারা হঠাৎ করে কি করে এককভাবে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার কাজ করছে, আমাদের কথা হচ্ছে সেটা। আমরা এই ধরনের রাজনৈতিক দলকে কখনো এই দেশে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে দিতে পারি না। যারা প্রকাশ্যে দেশের স্বাধীনতা যুদ্ধের, স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা সুযোগ পেয়ে স্বাধীনতা অর্জনের 54 বছর পর আজ হঠাৎ করে তারা নিজেরা রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার কাজ করছে। এটা এই দেশের জন্য দুঃখজনক, এই দেশের জন্য দুর্ভাগ্যজনক। আমরা তাদের এই সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আমি দেশের সংশ্লিষ্ট সব ব্যক্তি প্রতিষ্ঠানকে আহ্বান করছি, আপনারা এদেরকে রুখে দাঁড়ান, এদেরকে প্রতিহত করুন। এরা প্রকাশ্যে দেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধাচারী রাজনৈতিক সংগঠন। যদিও তারা স্বাধীনতার পরে তাদের নেতা তৎকালীন গোলাম আজম দেশের স্বাধীনতা মেনে নিয়েছিল, মানে সরকার মেনে নিয়েছিল, স্বাধীনতা মেনে নিয়েছিল, বাংলাদেশকে মেনে নিয়েছিল, তারপরও তাদের যে অপকর্ম এটা দেশের জনগণ ভুলে যায়নি। আমরা দেশবাসীকে আহ্বান করছি, আপনার ভোট একটি পবিত্র আমানত জিনিস, একটি পবিত্র জিনিস। এই ভোট আপনি যে কাউকে দিবেন না, প্রদান করবেন না। বাংলাদেশ জামায়াত ইসলামীকে নামক যে রাজনৈতিক সংগঠন রয়েছে তাদেরকে মানে কোনো ধরনের ভোটই দিবেন না। আমি আহ্বান করছি, আপনারা এদেরকে সব ধরনের মানে সমর্থন প্রদান করে বেরো থাকবেন এবং কোনো নির্বাচনে স্থানীয় বা জাতীয় পর্যায়ে কোনো নির্বাচনে যদি ওরা প্রতিদ্বন্দ্বিতা করে তাদেরকে ভোট দেওয়া থেকে বেরো থাকবেন। আমরা অনেক চেষ্টা আওয়ামী লীগের শাসন আমলেই ওদের নিবন্ধনটা বাতিল হচ্ছে বিভিন্ন কারণে, কিন্তু নিবন্ধনটা আবার তারা কি ফিরিয়ে এনেছে। এখন কথা হচ্ছে এই দেশের জনগণ ভুলে যায়নি। আমি আবার বলছি, এই দেশের জনগণ জামাত ইসলামের কর্মকাণ্ড ভুলে যায়নি। তারা এই দেশের মুক্তিযুদ্ধের প্রকাশ্য বিরুদ্ধাচরণকারী রাজনৈতিক সংগঠন। তাদের কর্মকাণ্ড কখনো কোনোদিনই এই দেশের জনগণ ভুলবে না। নিবন্ধন ফিরে পেয়েছো, তার মানে এই যে তোমরা রাষ্ট্র ক্ষমতা চলে গিয়েছো, এটা ভাবলে হবে না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আমি দেখেছি অনেকে এটা মনে করে থাকেন, এটা আগে হয়তো হয়ে থাকতে পারে। তখনের প্রজন্ম হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের প্রজন্ম। এই প্রজন্ম হচ্ছে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট উত্তর প্রজন্ম, ঠিক আছে? এই প্রজন্ম কখনো সেটা হতে দেবে না। বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয় যদি বিএনপির বিজয় হয় তাহলে হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয় যদি জামাত ইসলামের বিজয় হয় তাহলে সেটা হবে না। অনেকে যদি মনে করে থাকেন তাহলে সেটা ভুল করছেন। বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয় মানে বিএনপির বিজয় নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় নয়। বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয় মানেই বাংলাদেশ জামাত ইসলামের বিজয় নয়, জামাত ইসলামের বিজয় নয়। আমি সেটা আপনাদেরকে কনফার্ম করছি। এই দেশের পক্ষশক্তি, এই দেশের আমরা এতদিন যা হয়েছে, এই দেশের পক্ষশক্তি, এই দেশপন্থী, সম্পূর্ণ স্বরাষ্ট্রপন্থী, বাংলাদেশপন্থী রাজনৈতিক সংগঠন গঠিত হয়েছে আমার নেতৃত্বে। এই দেশের জনগণের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক সংগঠন হল বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট। এই দেশের জনগণের সর্বসাধারণের সবচেয়ে কাঙ্ক্ষিত রাজনৈতিক সংগঠন হল বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট। এই দেশের জনগণের সবচেয়ে প্রত্যাশিত রাজনৈতিক সংগঠন হল বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট। আপনারা এদেশের পক্ষশক্তিকে এদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করুন। এদেশের মুক্তিযুদ্ধের প্রকাশ্য বিরুদ্ধাচরণকারী কোনো শক্তিকে আপনারা দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করবেন না। এদেশের এরকম শক্তিকে, এরকম কোনো রাজনৈতিক শক্তিকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করবেন না, যে রাষ্ট্র ক্ষমতা থাকলে 5 বছরের মধ্যে চারবারই এই দেশ দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আপনারা এমন কোনো শক্তিকে আর কখনো এদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করবেন না, যারা রাষ্ট্র ক্ষমতা থেকে দেশকে লুটপাট করে সম্পদের পাহাড় গড়ে তুলেছিল, অন্যায় অবিচারের সব দিক দিয়ে দেশকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গিয়েছিল, উন্নয়নের নামে যারা সুদ ঘুষের টাকা মসজিদ নির্মাণ করার সমতুল্য কাজ করেছিল। আর সবচেয়ে বড় কথা, যারা মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই দেশকে অন্য একটি দেশের, অন্য কোনো দেশের বাণিজ্যিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, ট্রানজিট সুবিধা, করিডোর সহ সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেশকে একটি প্রদেশের মতো পরিস্থিতি পুরো করে বলার মতো যারা করেছিল, তাদেরকে আপনারা কখনো দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবেন না। এই ধরনের প্রচেষ্টা তারা করেছিল, দেশকে একটা প্রদেশ বানানোর প্রচেষ্টা তারা করেছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে, এই ধরনের শক্তিকে আপনারা কখনো দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করবেন না। আমরা মনে করি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে, সঠিকভাবে পরিচালিত হবে। সম্মানিত বন্ধুগণ, আমার ভিডিও বার্তা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার পবিত্র আমানত জিনিস, আপনার ভোট আপনি যোগ্য ব্যক্তিকে দেবেন, এদেশের পক্ষ শক্তি প্রদান করবেন, কোনো বিপক্ষ শক্তিকে এদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করবেন না। আমরা সেটা প্রত্যাশা করছি, আপনারা করবেন না সেটা। জয় বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।